শারদীয় দুর্গা উৎসব সামনে রেখে কিন্তু মন্দিরের কার্যক্রম চলমান রয়েছে। আপনাদেরকে একটু জানাবার চেষ্টা করব যে আমরা জানি, আমরা যেটা প্রাথমিকভাবে জানতে পেরেছি আঠাশ তারিখ থেকে কিন্তু ফুল দমেই কিন্তু শারদীয় দুর্গা উৎসব শুরু হবে। আপনারা জানেন যে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে খুব বড় উৎসব কিন্তু এই শারদীয় দুর্গাপুজো। দর্শক, আপনাদেরকে আমি একটু জানাবার চেষ্টা করব যে পূজা শুরু হওয়ার চার দিন আগের থেকেই কিন্তু আমরা যেটা জানতে পেরেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে, যে মন্দিরের সর্বাত্মক শৃঙ্খলা বাহিনী যাতে কোনো কোনো ধরনের আইন শৃঙ্খলার অবনতি না ঘটে সেজন্য কিন্তু চার দিন আগের থেকেই আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। আমরা কয়েকটা চার নং শহীদবাগ ইউনিয়নের যে শারদীয় দুর্গা উৎসবের যে মন্দিরগুলো রয়েছে তার মধ্যে কিন্তু আমরা ষাটটা মন্দির পেয়েছি। তার মধ্যে আমি ছয়টাতে গিয়েছি। আমরা উপজেলা থেকে যেটা জানতে পেরেছি যে আসলে প্রতিটা মন্দিরে পূজা শুরু হওয়ার চার দিন আগের থেকেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে আনসার ভিডিপি সদস্যরা রয়েছে তাদেরকে মোতায়েন করা হয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি এটাকে বলে বল্লভ বিশুর নাউয়াঝার শ্রী শ্রী শারদীয় দুর্গা মন্দির। এলাকাবাসী রয়েছে, তাদের সাথে একটু কথা বলে আপনাদেরকে জানাবার চেষ্টা করব। কাকা আদাব, আমরা একটু জানতে চাই যে আপনাদের এই যে দুর্গা উৎসবের আগাম যে প্রস্তুতিমূলক কার্যক্রম কেমন চলছে বা কবে নাগাদ থেকে আপনাদের শারদীয় দুর্গোৎসব শুরু হবে?
আচ্ছা। আমাদের সব প্রস্তুতি সম্পন্ন। আগামীকাল থেকে ডেকোরেটর কাজ কাজ করবে। আগামী রোববার থেকে আমাদের শুরু হবে, মানে ষষ্ঠীর মাধ্যম দিয়ে আমাদের দুর্গোৎসব শুরু হবে। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বৃহস্পতিবার আমাদের বিসর্জন হবে।
মানে আপনাদের সর্বমোট কয়দিন হবে এই শারদীয় দুর্গা?
সর্বমোট পাঁচ দিন।
পাঁচ দিন হবে।
জি।
তার মধ্যে হচ্ছে প্রথম দিন কি দিয়ে শুরু হয় আপনাদের?
যে আমাদের যে বেল বরণ, বেল বেলে বেলের তলে আমরা পুজো করবো, ষষ্ঠী তাকে বলে, পর থেকে সব সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী।
আচ্ছা, আর তারপরের দিন দ্বিতীয় দিন দশমী।
জি
আচ্ছা, আমরা যেটা জানতে পেরেছি যে আপনাদের এই শহীদবাগ ইউনিয়নের মধ্যে সাতটা পূজা মণ্ডপ রয়েছে, তার মধ্যে আপনাদেরকে আপনাদের এই পূজা মণ্ডপ খুব স্পেশাল কেন বলে?
জি। আসলে আমরা বিগত কয়েক বছর খুব সুন্দরভাবে পূজা মানে উৎসব পালন করেছি, এই কারণে হয়তো বা আর কি মানুষের মুখে মুখে যে ওই মন্দিরে খুব বল্লভেশ্বর নাইয়ারঝাড় মন্দিরে খুব দুর্গা পূজা ভালো হয়, এটা একটা মানে প্রচার হয়ে গেছে, এই কারণেই।
প্রচার হয়ে গেছে। ঠিক আছে, ধন্যবাদ।
ওকে।
আমরা কিন্তু একজন একজনের সাথে কথা বলে জেনেছি যে আসলে এটাকে কেন শহীদবাগের মধ্যে স্পেশাল বলা হয়েছে। এটা খুব জাঁকজমকভাবে কিন্তু এই পূজা মণ্ডপে শারদীয় দুর্গোৎসবটা পালিত হয়। তাছাড়া এখানে কিন্তু হাজার হাজার মানুষ থাকে। তবে আমি কিন্তু প্রশাসনের কাছে একটা দাবি জানাবো যে যেহেতু এই জায়গাটা খুব জাঁকজমক হয় বা স্পেশাল বলা হয়, তাহলে এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পর্যাপ্ত পরিমাণের জন্য ব্যবস্থা করতে হবে।